বন্ধুরা, পয়লা বৈশাখের দিনটা মনে হয় আমার জন্য, আমার ভাগ্যটা অনেকটাই ভালো। সকালবেলা গেলাম কালী মন্দিরে, তো খাওয়া দাওয়ার পর বিকালবেলা সব বান্ধবীরা মিলে চলে গেলাম আমরা রাম ঠাকুরের আশ্রমে। তো রাম ঠাকুরের আশ্রমে গিয়ে খুবই ভালো লাগলো। আমি আর কোনো দিন এই আশ্রমে যাইনি। তো আশ্রমে গিয়ে ঠাকুরকে প্রণাম করে সবাই দাঁড়িয়ে দেখো কথাবার্তা বলছি। আর আশ্রমে একটু বসে আমরা একটু ঠাকুরের কথা একটু বলছি, যা তখনই দেখা গেল যে এখানে প্রার্থনা হবে আর রাত্রেবেলা সত্যনারায়ণও হবে। তো ঠাকুরও বসে গেল পূজা। তো আমরা একটু বসে এখানে ঠাকুরের কথা নিয়ে কিছুটা কথাবার্তা বললাম। তো এখান থেকে আমরা ঘোরাফেরা করে এইদিকে গাও মাতা একজন আছে, সেইখানে গেলাম, গিয়ে ঘুরে আসলাম। তো দেখো এখানে ঠাকুর মহাশয় কিন্তু পুজোতে বসে পড়ল। তো আমরা এদিক থেকে ঠাকুর মহাশয়ের পুজো একটু সময় দেখে গোমাতার দিকে চলে গেলাম। যদিও আমি গোমাতার ফটোটা উঠাতে পারলাম না। তো এখান থেকে আমরা রাম ঠাকুরের মন্দির থেকে চলে আসলাম কৃষ্ণ মন্দিরে। কৃষ্ণ মন্দিরে এসেও দেখলাম যে এই জায়গায় সন্ধ্যার সময় আরতি হবে, পণ্ডিত মহাশয় রেডি করতেছে, আর এখানে গীতা পাঠও চলছে। তো এখান থেকে দেখো সবাই আমরা ভাবি কি যে মনে হয় পয়লা বৈশাখের দিন ঘর থেকে কেউ বের হয় না, সেটা ভুল ধারণা। কৃষ্ণ মন্দিরে গিয়ে বুঝতে পারলাম। তো কৃষ্ণ মন্দির থেকে চলে আসলাম জগন্নাথ বাড়িতে। জগন্নাথ বাড়িতে এসে আমি এত ভিড় ভাড়াটা দেখে আমি আচানক যে পয়লা বৈশাখের দিন এত লোক, ঠিকই মন্দির দর্শন করা এটাও একটা ভাগ্য লাগে। তো এখানে আরতি ও কিছুক্ষণ সময় শুনলাম, তারপর এখানে অন্ন ভোগের প্রসাদও সবাইকে দেওয়া হয়েছিল। ওই জায়গাতে গিয়ে আমরা অন্ন ভোগের প্রসাদও নিলাম। তো এখানে এসে দেখে ঠাকুরের আশ্রমে এত লোক, এত ভাল লাগলো। দেখো ওরা প্রার্থনাও করছে এদিকে। তো সবাই মিলে আমরা ওই জায়গাতে কিছুক্ষণ সময় বসলাম। এক বান্ধব কিন্তু চলে আসলো, ও এক জায়গায় যাবে বলে। তো ঠাকুরের আশ্রমে গেলাম, মনে হচ্ছে গানটা শুনে যে তালে তালে একটু গানের হাত তুলে একটু নাচি। তো বান্ধবী জামাই বলল, চলো আমরা এখানে ঠাকুরের নামে একটু নাচি, গান কীর্তন হচ্ছে। তো সবাই মিলে আমরা এখানে তালে তালে কিন্তু গানের নাচি। গানটাও এত সুন্দর গাচ্ছে, যদিও আমি দিতে পারিনি, এত লোকের ভিড় ভাড়াটা অনেকটাই কথা আসে, তার জন্য পারবো কি না দিতে তাও জানি না, তার জন্য আমি অফ করেই দিলাম। তো এখানে সবাই আমরা দেখো নাচতেছি, জানি না লোকে কি বলবে না বলবে, সেটা আমার দেখে লাভ নেই। মনে ইচ্ছে হয়েছে নাচার জন্য, তো নাচলাম। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বলবে।